তৃণমূল বিজেপি প্রার্থী আদান প্রদানে গোডাউন একটাই শোরুম দুটো আলাদা আমরা তো এই কথাটাই বলতে চাইছি যে এই দুটো দল চাইবে যেভাবে হোক যেন তেন প্রকারেনও ভোটটাকে হিন্দু মুসলমান বা বাঙালি অবাঙালি বা অন্য কোনো পরিচিতির ভিত্তিতে ভাগ করিয়ে দিতে তাতে করে পোলারাইজেশন হবে এবং মাঝখান থেকে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের কথা শিক্ষা স্বাস্থ্য বা অন্যান্য মানুষের জীবন জীবিকার সমস্যা লাইভলিহুড ইস্যুস অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্ন পিছনে চলে যাবে সেটা যাতে না হয় সেই কারণে আমরা বামপন্থীরা সংসদের অভ্যন্তরে আমাদের কণ্ঠস্বর জোরালো করতে চাইছি আপনাদের সমর্থন চাইছি আমি খুব নির্দিষ্ট আকারে বলতে পারি এই যা যা হলো একটা উদাহরণ দিয়ে একশো দিনের কাজ তৃণমূল ওখানে তৃণমূল এখানে গ্যাসের দাম দেবাংশু বলল আমি বলছি দিল্লিতে কংগ্রেস আর রাজ্যে বামফ্রন্ট একশো দিনের কাজের প্রকল্প ছিনিয়ে আনা হলো আদায় করা হলো এবং সেই কাজ চলতে শুরু করলো দিল্লিতে বিজেপি বাংলায় তৃণমূল একশো দিনের কাজের প্রকল্প প্যাকেট হয়ে গেল দিল্লি বলে দিল যে আমি এখান থেকে টাকা দেব না এবং বিজেপি এটা করার সাহস পেল আদানি আম্বানির পার্টি একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার সাহস পেল কারণ তৃণমূল এখানে জব কার্ডের টাকা চুরি করলো তাহলে জীবনযন্ত্রণার প্রশ্নে এই দুটো পার্টি একসাথে মানুষের যেভাবে ক্ষতি করছে সেই জায়গাটা আমরা ধরে আমরা মানুষের রোটি কাপড়া মাকান কামুদা তুলে ধরার চেষ্টা করছি আমরা যদি দায়িত্বে আসি আমি যদি সাংসদ হই তাহলে আমি পার্লামেন্টে গিয়ে প্রথম দিন বড় কর্পোরেট কোম্পানিদের থেকে ওয়েলথ ট্যাক্স নিয়ে শিক্ষা স্বাস্থ্যখাতে বরাদ্দ বৃদ্ধি করার কথা বলবো আমরা যদি দায়িত্বে আসি আমরা বেকারত্বের সমস্যা মেটানোর কথা বলবো যে বিপুল অংশ তরুণ প্রজন্ম কন্ট্রাকচুয়াল কাজ করছে তাদেরও সামাজিক নিরাপত্তা সোশ্যাল সিকিউরিটির প্রশ্ন ইত্যাদি সব সামনে আনার চেষ্টা করব কৃষকের ফসলের খরচের দেড়গুণ দাম ক্ষেতমজুরের রোজের টাকা এই প্রশ্নগুলো সামনে আনার চেষ্টা করবো মহিলাদের তেত্রিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন এবং ইকুয়াল পে ফর উইমেন এই প্রশ্নটিকেও সামনে আনার চেষ্টা করবো পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম ওষুধের দাম বিদ্যুতের দাম দুধের দাম আমরা যে কথা আলোচনা করছিলাম ইলেকটোরাল বন্ডে যেভাবে আমার আপনার পকেট কেটে এই টাকা চুরি হয়েছে বড় বড় কোম্পানিগুলোর মাধ্যমে তৃণমূল বিজেপির মিলিয়নেয়ার এয়ার নেতাদের কাছে গিয়েছে এবং আমার আপনার জন্য জিনিসের দাম বেড়েছে সেই সমস্যা সমাধান মানুষের জন্য কাজ করার মতো এক রাজনৈতিক ব্যবস্থার জন্য লড়ছি যে কাজ এরা করছে না যে কারণে প্রত্যেক দিন শিক্ষা খাতে বরাদ্দ কমছে এই মুহূর্তে ভারতবর্ষে পঁয়ত্রিশ শতাংশ শিশু সে শিশু শিক্ষার আওতার বাইরে তারা যেভাবে বিপুল আকারে মজুরি কমছে দু হাজার থেকে দু হাজার বিভিন্ন পিরিয়ডিক লেবার সার্ভে হোক বা সিএমআই বিভিন্ন হিসেবে দেখা যাচ্ছে ইউপিএর সময় যেভাবে শহরে গ্রামে মজুরি বৃদ্ধির হার যেভাবে বাড়ছিল মোদী সরকার আসার পরে সবটা কমে গিয়েছে এবং আমাদের রাজ্যেও যে বিপুল অংশ দিয়ে রাজ্য সরকার নিচ্ছে কৃষকের অসুবিধা হচ্ছে গরিব মানুষের অসুবিধা হচ্ছে মাইক্রোফিনান্সের জালে জড়িয়ে পড়ছে মানুষ এই যে বিপদ এই যে গণতন্ত্রহীনতা এবং তরুণ প্রজন্মকে আস্তে আস্তে সিন্ডিকেট ইত্যাদি বিভিন্ন গোলমালে অসদুপায়ে রোজগার করার রাস্তায় নিয়ে যাওয়া যে রাস্তা পার্থ চ্যাটার্জি মানিক অনুব্রত মণ্ডল এবং ওই যে ভদ্রলোক যার সম্পর্কে মেসেজ এলো পরিবর্তন করে কি পেলে পাঁচিল টপকানো এমএলএ এই ধরনের লোকগুলো যে রাস্তা বেছে নিয়েছে গোটা প্রজন্মকে সেই রাস্তায় নিয়ে যাওয়া চেষ্টা করছে আমি একটা প্রশ্নে দেবাংশুর সাথে একমত বাংলাকে বাঁচাতে হবে কিন্তু বাংলাকে বাঁচানোটা শত্রুঘ্ন সিনহা কীর্তি আজাদরা তো পারবেন না বাংলাকে বাঁচানোটা বাংলার মানুষকে বাঁচাতে হবে যারা বাংলাকে বাঁচানোর কথা বলে আসলে বাংলাকে লুট করছে খাতের তলায় ফ্ল্যাটের তলায় টাকা ঢোকাচ্ছে টাকা জমাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই চলুন বিজেপি তৃণমূল এই দুটি দল আসলে একসাথে একসাথে মানুষকে লুট করছে এবং এই দুটি দলের আভ্যন্তরীণ বোঝাপড়া আমরা বলছিলাম প্রথমে বিশ্বাস হয়নি এখন তো কোর্টও ডেকে বলছি যে এই যে ভাইপোবাবু এনআ এমপির অ্যাকাউন্ট সম্পর্কে ইডি কোনো কথা বলছে না কেন সেই প্রশ্নগুলো সব সামনে রাখার জন্য আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছি রুজি রুটি প্রশ্নটাকে সামনে রেখে লড়ছি